Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল সামনে কেপি কনস্টেবলকে টার্গেট করে, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 18, যেখানে আমরা WBP constable men's 2019 এর ম্যাথ ক্লাস নিয়ে আলোচনা করবো বা ম্যাথ কোশ্চেন্সগুলো নিয়ে আলোচনা করব। তো যারা যারা আগে 17টি ক্লাস দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলিকে অবশ্যই দেখে নাও। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং প্রয়োজনীয় পিডিএফ পেয়ে যাবে। টোটাল 27টা ক্লাস, আজকে 19 নাম্বার যেটা রয়েছে WBP constable men's 2019, তার ম্যাথ কোশ্চেন্স নিয়ে আলোচনা করব। এরপরে বাকি 7টা থাকছে বা 8টা থাকছে। ওকে, তো আজকে প্রথম অঙ্ক দেখো কি রয়েছে যে একজন ব্যক্তি 400টি কমলা লেবু ক্রয় করে সমগ্র মূল্যে 320টি কমলা লেবু বিক্রয় করলো, তার শতকরা কত লাভ হলো? কি বলেছে এখানে যে 400টি লেবু যে দামে কিনেছে সেই দামে সে 320টি লেবু বিক্রি করছে। তো ধরে নাও প্রতি লেবুটা 1 টাকা পিস সে কিনেছে, মানে 400টি লেবু সে কিনেছে কত টাকায়? 400 টাকায়। তাহলে সেই হিসাবে 320টি লেবু কত টাকায় কিনবে? 320 টাকাতেই কিনবে। এটা হচ্ছে সিপি। কিন্তু বলছে 320টা লেবুর বিক্রি মূল্য বা এসপি হচ্ছে 400 টাকা ক্রয় মূল্যের সমান, মানে 400 টাকা। তাহলে লাভ কত টাকা বা প্রফিট কত টাকা? প্রফিট হবে দেখো সেলিং প্রাইস মাইনাস সিপি বা কস্ট প্রাইস, মানে 400 বিয়োগ 320 মানে হচ্ছে 80 টাকা প্রফিট। এবার পার্সেন্টেজ অফ লাভ বা প্রফিট, সেটা কি হয়? Profit by CP into 100। এখানে প্রফিট হয়েছে 80 টাকা, যার ক্রয় মূল্য ছিল 320 টাকা, আর ইন্টু 100 মানে হচ্ছে 80কে 4 দিয়ে এটা কেটে যাবে, 4 কেটে দিয়ে 25, মানে হচ্ছে 25%। ওকে, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। এটা মুখে মুখে হয়ে যাবে। 400 টাকায় বিক্রি করেছে 320 টাকার মাল, মানে লাভ করেছে 80 টাকা, 320 টাকায় 80 টাকা, 100 টাকায় কত টাকা? Okay, 25% is the answer. Next হচ্ছে দুটি সংখ্যার সমষ্টি 13 এবং বিয়োগফল 3 হলে বৃহত্তম সংখ্যাটি কত? তাহলে এখানে কি বলেছে, দুটি সংখ্যার যোগফল দিয়ে দিয়েছে 13 আর বিয়োগফল দিয়ে দিয়েছে 3। তাহলে আমি কি বলেছিলাম, বড় সংখ্যা বার করতে বলেছে, এখানে বলেই দিয়েছে বড় সংখ্যা। তাহলে বড় সংখ্যা হচ্ছে কত? যোগফল যোগ বিয়োগফল বাই 2, মানে হচ্ছে 16 বাই 2 সমান হচ্ছে 8। বৃহত্তম সংখ্যাটি হচ্ছে 8, অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে sine square A plus cos square A equal to কত? এটা তো সিম্পল একটা সূত্রের মধ্যে পড়ে যায়, যেখানে আছে sine square A plus cos square A equal to হচ্ছে 1। ঠিক আছে, তো আমরা কি জানি যে সাইন থিটা বা সাইন এ সমান হচ্ছে কি সাইন ফর যেটা হয় তোমাদের লম্ব বাই অতিভুজ।
আর cos a সমান হচ্ছে বা cos theta equal to হচ্ছে ভূমি বাই অতিভুজ। এটা যদি প্রুফ করতে চাও আর কি, বা অঙ্কটা যদি ক্যালকুলেশন করতে চাও তাহলে কিভাবে করবে? এটা তো এমনিতে সবাই জানো হয়তো যে cos square a plus sin square a equal to 1। সেটা আবার করবো কিভাবে দেখো, তাহলে এর স্কোয়ার বলে দিয়েছে, অর্থাৎ লম্ব বাই অতিভুজ এর স্কোয়ার প্লাস ভূমি বাই অতিভুজ এর স্কোয়ার, এই দুটোকে যোগ করতে হবে। তাহলে এর মান কত হবে দেখো, এখানে পাচ্ছি লম্ব স্কোয়ার বাই অতিভুজ স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার যোগ অতিভুজ স্কোয়ার। তাহলে লসাগু আসবে অতিভুজ স্কোয়ারই, আর এখানে থাকছে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। আমরা কি জানি পিথাগোরাসের সূত্র অনুযায়ী যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, মানে এটা সমান অতিভুজ স্কোয়ার বাই অতিভুজ স্কোয়ার সমান 1। তাহলে অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 36 এবং 6, একটি সংখ্যা 12 হলে অন্যটি কত? তাহলে অন্য সংখ্যাটি কি হবে? অন্য সংখ্যা সরাসরি তোমরা সূত্র জানো, অন্য সংখ্যা সমান লসাগু গুণিত গসাগু, মানে 36 গুণিত 6 বাই যে সংখ্যাটি দেওয়া আছে সেটি 12, তাহলে 12 3 36 মানে 3 6 18। অপশন এতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, ঘন্টায় 54 কিলোমিটার বেগে একটি ট্রেন 270 মিটার লম্বা সেতু অতিক্রম করে 30 সেকেন্ডে, ট্রেনটির দৈর্ঘ্য কত? তাহলে আমরা কি জানি, যখন কোনো ট্রেন একটি সেতুকে বা প্ল্যাটফর্মকে অতিক্রম করে তখন সে তার নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বা সেতুর দৈর্ঘ্য অতিক্রম করে। তাহলে এখানে কি করছে, 30 সেকেন্ডে সে নিজের দৈর্ঘ্য যোগ সেতুর দৈর্ঘ্য অতিক্রম করছে। তার গতিবেগ দেওয়া আছে কত, 54 কিলোমিটার প্রতি ঘন্টা। এটাকে মিটার প্রতি সেকেন্ডে করে নেবো 5/18 দিয়ে গুণ করে, তাহলে 18 3 54 মানে 3 5 15 মিটার প্রতি সেকেন্ড অ্যান্সার, মানে গতিবেগ বেরোলো। এবার সেই গতিবেগে 30 সেকেন্ডে সে কতটা পথ যাচ্ছে, প্রতি সেকেন্ডে যদি 15 যায় তাহলে 30 সেকেন্ডে সে যাবে কত, 30 সেকেন্ডে যাচ্ছে 30 গুণিত 15 সমান 450 মিটার। তাহলে 450 মিটার পথ সে অতিক্রম করছে, সেটা হচ্ছে কি তার নিজের দৈর্ঘ্য যোগ সেতুর দৈর্ঘ্য। এখানে সেতুর দৈর্ঘ্যটা দিয়ে দিয়েছে 270, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত হবে, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য 450 বিয়োগ সেতুর দৈর্ঘ্য 270 বাদ দিলে কত থাকছে এখানে 180 মিটার, তাই তো?
অপশন ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, কোন সমদ্বিবাহু ত্রিভুজের একটি সমান কোণ 30 ডিগ্রি হলে বৃহত্তম কোণটি কত? সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের দুটি বাহু সমান, অর্থাৎ এই বাহুটার সাথে এই বাহুটা সমান, তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলছি। এর কি হয়, এই কোণ দুটো সমান হয় এবং সেই সমান কোণ দুটিরই একটা কোণ 30 ডিগ্রি বলে দিয়েছে, তাহলে এই কোণটাও 30 ডিগ্রি হবে, কারণ সমান তো। তাহলে 30 30 60, আমাকে বৃহত্তর কোণ অর্থাৎ এই কোণটা বার করতে বলেছে। আর তিনটি কোণের মান কত হয় জানি আমরা, 180 ডিগ্রি। তাহলে বৃহত্তর কোণটা হবে কত? বৃহত্তর কোণ সমান 180 বিয়োগ 30 প্লাস 30 বা 30 গুণিত 2, যেহেতু দুটো সমান সেই জন্য 2 দিয়ে গুণ করেও বার করতে পারি। তাহলে 180 মাইনাস 60 সমান 120 ডিগ্রি। অপশন এ তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, এ ও বি এর আয়ের অনুপাত 3:4, তাদের খরচের অনুপাত 2:3। তাহলে এ ও বি এর আয় কি আছে 3:4, আর ব্যয় যেটা হচ্ছে 2:3। দেখো আয় থেকে ব্যয়, অর্থাৎ তুমি যা ইনকাম করছো সেটা আয়, আর তুমি যা খরচ করছো সেটা ব্যয়। তো আয় থেকে ব্যয় বাদ দিলে সঞ্চয় পাই, তাহলে এখানেও সেটাই করবো। তাহলে সঞ্চয় হচ্ছে দেখো এখান থেকে 1, এখান থেকে 1, দুটোতেই একই আসছে না, এখানেও বলেছে তাই প্রত্যেকে 200 টাকায় সঞ্চয় করে, অর্থাৎ দুজনেরই সঞ্চয়ের মান সমান। তাহলে এখানেও দেখো সমানই এসছে, তাহলে আমি এটাকেই রেখে দেবো। অর্থাৎ সঞ্চয়ের যে 1 সেটা রিপ্রেজেন্ট করছে বাস্তবে কতকে, 200 টাকা সঞ্চয়কে। তাহলে 1 যদি 200 হয় তাহলে আয় কত চেয়েছে না, এর আয় কত আছে 3, তাহলে 3 গুণিত 200 সমান 600 টাকা, আর বি এর হচ্ছে 4, মানে 4 গুণিত 200 মানে হচ্ছে 800 টাকা। তাহলে এ আর বি এর আয় 600 টাকা এবং 800 টাকা, অপশন এ তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, একটি চিড়িয়াখানায় কিছু সংখ্যক সিংহ এবং কিছু সংখ্যক টিয়া পাখি আছে, তাদের মাথার সংখ্যা 100 এবং পায়ের সংখ্যা 290, সেখানে কতগুলি টিয়া পাখি আছে? সিম্পল এটাকে আমি ধরেই নেবো যে টিয়া পাখি যেটাকে বার করতে দিয়েছে সেটাকেই ধরবো, যে টিয়া পাখি আছে XT, তাহলে সিংহ আছে 100 মাইনাস XT, কারণ 100টি মাথা তো প্রত্যেকের একটাই হয়, সে টিয়া হোক চাই সিংহ। তাহলে এটা হচ্ছে টিয়া আর এটা হচ্ছে সিংহ। এবার দেখো টিয়া পাখিদের দুটি করে পা থাকে আর সিংহের চারটি করে পা থাকে, মোট পায়ের সংখ্যা 290 দিয়ে দিয়েছে, মানে 2 into x plus 4 into 100 minus x সমান মোট পা দিয়ে দিয়েছে 290।
তাহলে এখানে 2x plus 400 minus 4x সমান 290। এখান থেকে মাইনাস 2x পড়ে থাকছে, এদিকে 400টা বাদ দিলে মাইনাস 110 থাকবে, মাইনাস মাইনাস কেটে যাবে 110, মাইনাস মাইনাস কেটে যাবে x equal to 55। তাহলে এক্সটাই তো ধরেছিলাম টিয়া পাখি না, তাহলে টিয়া পাখির সংখ্যা হচ্ছে 55টি। অপশন এতে রয়েছে সঠিক উত্তর। যদি আমাকে সিংহ চাইতো তো সিংহটা যেটা বার করতে দেবে আমি সেটাকেই ধরবো, না হলে যে হবে না তা নয়, তাহলে কি হবে একটা কাজ কমে যাবে। যেমন দেখো এখানে আমি এক্স টিয়া ধরেছি, যদি এটাকে সিংহ বার করতে হতো তাহলে আমাকে আবার 100 থেকে 55কে বিয়োগ করতে হতো, তাহলে 45, এইটুকু কাজ অন্তত কমে যাবে। তো অপশন এতে রয়েছে সঠিক উত্তর, 55টি টিয়া ছিল এবং সিংহ ছিল 45টি। নেক্সট বলছে 16টি ছেলের গড় বয়স 20, তাদের মধ্যে একটি নতুন মেয়ে আসে, ফলে সবার গড় বয়স 2 বছর করে বেড়ে যায়, মানে হয়ে যায় 22। তার নতুন গড় 22 আর পুরনো গড় ছিল 20। নতুন মেয়ের বয়স কত? তাহলে নতুন মেয়েটা আসার জন্য 16 জন, আগে যারা ছিল 16 জন, তাদের প্রত্যেকের বয়স 2 করে বেড়ে গেছে, তাহলে মোট কত বেড়েছে? 16 গুণিত 2 মানে 32 বছর অ্যাড হয়েছে তাদের সাথে। আর নতুন গড় কত আছে? নতুন গড় হয়েছে 22। তাহলে নতুন যে মেয়ে আসবে সেই নতুন মেয়ের বয়স কত? নতুন মেয়ের বয়স হচ্ছে নতুন গড় যোগ এই পূর্বের যে 16 জন ছিল তাদের যেটা বৃদ্ধি হয়েছে, বৃদ্ধি ঘটেছে, যেটা হচ্ছে 32, যোগ করে দিলে হয়ে গেল 54 বছর। সেটাই হচ্ছে নতুন মেয়েটির বয়স। অপশন বি তে রয়েছে সঠিক উত্তর। এর আরো অন্য মেথড আছে যে 16টি, এটা শর্টকাট, ঠিক আছে, 16টি ছেলের বয়সের টোটাল হচ্ছে 16 গণিত 20 সমান হচ্ছে 16 2 32, 320। তারপরে মেয়েটি যখন যোগ দিল তখন 17 জন হয়ে গেল, তখন গড় হয়ে গেল 22, তার 17কে 22 দিয়ে গুণ করবে, যেটা আসবে তোমার 374, ঠিক এটা আসবে। এবার দেখো এইটা হচ্ছে 16 জনের বয়সের গড়, এটা হচ্ছে মেয়ে সহ 17 জনের গড়। তাহলে এটা থেকে যদি আমি বাদ দিয়ে দিই 374 থেকে 320, তাহলে আমি মেয়েটার বয়স পেয়ে যাবো, যেটা হচ্ছে 54 বছর। এইভাবে তুমি করতে পারো। অপশন বিতে আছে সঠিক অ্যান্সার। নেক্সট রয়েছে একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা √6 হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা বলে দিয়েছে √6, তাই তো? তাহলে ধরে নিই যে আমি বাহু হচ্ছে এ, বাহু যদি এ হয় তাহলে তার সূত্র কি, উচ্চতার ফর্মুলা কি? উচ্চতার ফর্মুলা হচ্ছে √3/2 a, √3/2 into বাহু সমান হচ্ছে উচ্চতা, যেটা দিয়ে দিচ্ছে √6। তাহলে এখান থেকে আমি এ বার করতে পারি। এ সমান দেখো 2√6 বাই √3, এটা পড়তে হবে। আমি এখানে ছোট বড় কাটাকাটি কিছু করছি না। তো এটা যদি পড়ে থাকে তাহলে আমরা কি জানি ক্ষেত্রফলের সূত্র, ক্ষেত্রফলের সূত্র সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে √3/4 ইন্টু এ স্কোয়ার। তাহলে সেটা আমি করে দেবো, এর মান বসিয়ে দেবো √3/4 ইন্টু 2√6 বাই √3 এর স্কোয়ার সমান √3/4 ইন্টু 2 2 4, 4 6 24 বাই 3। এখান থেকে দেখা যাচ্ছে 3 8 24, এখানে 4 দিয়ে 4 2 8, মানে 2√3 বর্গ একক। 2√3 অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট একটা সিম্পলিফিকেশন বা সরল দিয়েছে, 1 + 1/2 into 1 + 1/3 into 1 + 1/4 dot dot dot, এভাবে 1 + 1/88 পর্যন্ত। তো এখানে যদি আমি এইটার আমি মানটা বার করি তাহলে দেখো 1 + 1/2 করলে কি পাবো, এখান থেকে পাবো 3/2, তাই না? ঠিক একরকম ভাবে এখান থেকে পাবো 4/3, এখান থেকে পাবো 5/4, এরকম ভাবে পেতে পেতে এখানে পাবো 89/88। তাহলে লক্ষ্য করে দেখো মাঝখানে তাদের কি সম্পর্ক আছে, গুণ সম্পর্ক আছে। তাহলে এখানে তিনটা তিনটা কেটে যাবে, এখানে 4 4 কেটে যাবে, এরকম ভাবে 5 5 কাটতে কাটতে 88ও কেটে যাবে। পড়ে থাকবে নিচের প্রথমেরটার হর আর শেষেরটার লব, তাহলে থাকছে 89/2, মানে আসবে 44.5। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে 20 লিটার দুধ ও জলের মিশ্রণে 10% জল আছে, তাহলে ওই মিশ্রণে কত লিটার জল মেশালে জলের শতাংশ হবে 25%? কারণ 10% জল আছে বলেছে 20 লিটার মিশ্রণটাই, তাহলে দুধ কত আছে? দুধ অবশ্যই 9% আছে, 90% আছে। তাহলে দুধ আছে 20 এর 90/100 মানে হচ্ছে 18 লিটার। তাহলে 18 লিটার রয়েছে। এবার বলছে জল কিছুটা মেশাচ্ছি, তখন জলের শতাংশ 25% হয়ে যাচ্ছে। তাহলে তখন যদি জলের শতাংশ 25% হয় তাহলে দুধের পার্সেন্টেজ কত হচ্ছে? 100 মাইনাস 25 মানে 75%। জল মেশাচ্ছি তো না, আমি তো দুধ তো মেশাচ্ছি না। তাহলে দেখো এই দুধ যেটা 75% সেটা তো এই 18 লিটারটাই, কারণ 18 লিটারটা তো আর বাড়ছে না, বাড়ছে জল। তাহলে আমি যদি বলতে পারি যে 75 নতুন মিশ্রণে 75% হচ্ছে 18 লিটার যেটা দুধ, তাহলে টোটাল মিশ্রণ কত হবে? 100%, সেটা কত? ঠিক সেটা হবে দেখো কত, 100/75 গণিত 18, 25 দিয়ে 3, 25 দিয়ে 4, 3 দিয়ে 6, 4 6 24 লিটার। তাহলে মোট মিশ্রণ হয়ে গেল কত? 24 লিটার। প্রথমে কত ছিল? 20 লিটার। তাহলে কতটা মেশালাম? 24 মাইনাস 20 সমান 4 লিটার। তাহলে আমি জল কত মেশালাম? 4 লিটার। অপশন এতে রয়েছে সঠিক উত্তর। এটাও তাই তুমি বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে করতে পারো, তোমার উপর সম্পূর্ণ নির্ভর করছে তোমার কোন দিকটাতে সহজ মনে হবে। নেক্সট রয়েছে বার্ষিক 12% সরল সুদের হারে কত বছরে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ দ্বিগুণ হবে? এখানে বাংলাতে চলে এসেছে। তো এখানে কি বলেছে, দ্বিগুণ কথার অর্থ কি, যে তুমি 100 টাকা ব্যাংকে রেখেছো সেটা তুমি 200 টাকা হয়ে গেল। তো 100 টাকাটা যদি 200 টাকা হয়ে যায় তাহলে সুদ কত টাকা হলো, ইন্টারেস্ট কত টাকা হলো? ইন্টারেস্ট হলো 200 মাইনাস 100 সমান 100 টাকা। সেই 100 টাকা সুদ হয়েছে কত পার্সেন্ট হারে? 12% হারে। সময় কত নেবে? সিম্পল 100/12, 8 12 96, 4/12 বা 8.1/3 বছর। এবার এটাকে মাস বছরে কনভার্ট করে নাও, 1 3কে 12 দিয়ে গুণ করে দাও, তাহলে 4 মাস পেয়ে যাবে। তাহলে 8 বছর 4 মাস, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অপশন ডি তে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট রয়েছে 25 জন লোক 4 দিনে আয় করে 810 টাকা, 12 জন লোক 15 দিনে কত টাকা আয় করবে? এইগুলো অনেকে M1 W1 T1 এসব নিয়ে করতে পারো, তাতে কোনো সমস্যা নেই কারো যদি অভ্যস্ত থাকো। নয়তো এগুলোকে কি করবে, সিম্পল তৈরাশিকে ফেলে করে দেবে একদম। দেখো 25 জন লোক 4 দিনে 810 টাকা ইনকাম করে, তাহলে 12 জন লোক 15 দিনে কত টাকা ইনকাম করবে? এই তো আমার ছক না। তো এইটা যদি ভাবি, দেখো এবার 25 জন লোক 810 টাকা ইনকাম করছে, তাহলে 12 জন লোক কি করবে? অবশ্যই কম ইনকাম করবে, তাহলে ছোটটা উপরে বড়টা নিচে গুণ। এবার 4 দিনে 810 টাকা ইনকাম করছে, তাহলে 15 দিনে কত টাকা ইনকাম করবে? নিশ্চয়ই বেশি ইনকাম করবে, কারণ বেশি দিন, তাহলে 15টা উপরে 4টা নিচে, বোঝা গেল? তাহলে ইন্টু 810। এবার এটাকে তুমি কাটাকাটি করো, 4 দিয়ে এখানে কেটে গেল 3, 5 দিয়ে এটা 3, 5 দিয়ে এটা 5, 5 দিয়ে এটা কেটে যাবে 5 1 5, 3 5 6 30, 5 দিয়ে 162, তাহলে 162 ইন্টু 9 বা 1458, এটাই আসবে। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে কোন সংখ্যা থেকে তার 40% বিয়োগ করলে বিয়োগফল 300 হবে, অর্থাৎ কোন সংখ্যা হতে তার 40% বিয়োগ করলে বিয়োগফল 300 হবে। তো কোন সংখ্যাটা কত হয়? সংখ্যা সবসময় 100% হয়, সেখান থেকে যদি তার তুমি 40% বাদ দিয়ে দাও তাহলে পড়ে থাকবে কত? 60%। সেটাই বলে দিয়েছে 300 হয়। তাহলে 60% যদি 300 হয় তাহলে সংখ্যাটি কত? 100% কত? তাহলে 100% হবে 100/60 ইন্টু 300, 60 5 300, তাহলে হচ্ছে 500। তার সংখ্যাটি হচ্ছে 500। অপশন এ তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, এ এবং বি এর বর্তমান বয়সের সমষ্টি 55 বছর। 10 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 4:3। এ এবং বি এর বর্তমান বয়স কত? দেখো এইগুলোকে আমি একটু আলাদাভাবে করানোর চেষ্টা করছি, তোমাদের আশা করছি ভালোই লাগবে। দেখো এখানে কি রয়েছে যে বর্তমান বয়সের সমষ্টি দিয়ে দিয়েছে 55 বছর, এটা কি প্রেজেন্ট টাইম টোটাল ইয়ার। এবার আমি 10 বছর আগের কথা ভাবছি, তাহলে 10 বছর আগে তাদের মোট বয়স কত ছিল? 10 বছর আগে দুজনেরই তো 12 10, মানে এরও 10 বছর কম ছিল, বি এরও 10 বছর কম ছিল, তাহলে তখন বয়স ছিল 55 বিয়োগ 2 গণিত 10, কারণ দুজনেরই 10 করে কম ছিল, মানে 55 বিয়োগ 20 সমান 35 বছর ছিল। তাহলে 10 বছর আগে তাদের মোট বয়স ছিল 35, তখন তাদের অনুপাত ছিল 4:3। তাহলে এর বয়স কত ছিল? এর আনুপাতিক ভাগার হবে 4/7 ইন্টু 35 সমান 5 4 20 বছর। আর বি এটা তো বিয়োগ করেও বার করতে পারো বা 3/7 করেও করতে পারো, সমান হচ্ছে 15 বছর। তাহলে 10 বছর আগে যদি এর 20 আর এর 15 থাকে তাহলে বর্তমানে কত? 10 বছর পরের কথা তো, মানে 10 বছর আগের থেকে বর্তমানে 10 বছর পর, তাহলে এর বর্তমান বয়স কত হবে? 20 যোগ 10 মানে হচ্ছে 30 বছর। আর বি এর বর্তমান বয়স কত? 15 যোগ 10 সমান 25 বছর।
বোঝা গেল? সো অপশন ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট দেখো, এইরকম অঙ্ক তোমরা বেশ দেখে থাকবে। একটা জিনিস লক্ষ্য করে নেবে যে এখানে চিহ্নটা কি আছে, প্লাস আছে না মাইনাস আছে। অনেক সময় প্লাস থাকে, অনেক সময় মাইনাস থাকে। যদি প্লাস থাকে তাহলে সবার প্রথমে যে সংখ্যাটা আছে তার পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা চলে যাবে। যেমন পাঁচের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 9, মানে পাঁচের পরবর্তী, আগে পিছনে যাবে না, পরে। ঠিক দেখো 9, তাহলে 9-এর বর্গমূল 3 হয়ে যাবে অ্যান্সার। যদি বিয়োগ চিহ্ন থাকতো তাহলে পাঁচের থেকে ছোট যেটা সেটা কত, 4, পাঁচের থেকে নিচেতে যেটা আছে সেটা 4, তার বর্গমূল যেটা হচ্ছে 2, সেটা হয়ে যেত অ্যান্সার। এটা হচ্ছে মেথড, এটাতেই হয়ে যায়। ওকে, কিভাবে হয় সেটা তুমি দেখে নাও। এখানে যেমন এখানে কি হবে, যোগ চিহ্ন আছে, পাঁচের পর 9 মানে 3 অ্যান্সার হবে অপশন বি তে। দেখো এখানে 49 এসে যেটা আছে সেটা একটা বর্গ সংখ্যা, তার বর্গমূল তুমি করতে পারবে 7। 29-এর সাথে 7 যোগ করবে পাবে 36, তার বর্গমূল করতে পারবে 6। 19-এর সাথে 6 যোগ করবে পাবে 25, তার বর্গমূল তুমি করতে পারবে 5। 11-র সাথে 5 যোগ করে পাবে 16, তার বর্গমূল করতে পারবে তুমি 4। দেখো 5-এর সাথে 4 যোগ করবে হয়ে যাবে 9, তার বর্গমূল করতে পারলে 3 চলে আসবে অ্যান্সার। অপশন বি তে রয়েছে সঠিক উত্তর। অর্থাৎ দেখে নেবে যে মাঝখানে যোগ চিহ্ন আছে নাকি বিয়োগ। যদি যোগ থাকে তাহলে পরবর্তী পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল, আর যদি বিয়োগ থাকে তাহলে পূর্ববর্তী বর্গমূল সংখ্যা, বর্গ সংখ্যার বর্গমূল। ওকে, সো অপশন বি তে ডি তে রয়েছে এখানে সঠিক উত্তর। দুটোই বি বি হয়ে গেছে নাকি ডি, তো ডি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট, সুরেশের বয়স কিরণের দ্বিগুণ, তাদের বয়সের সমষ্টি 24 বছর, সুরেশের বয়স কত? কিছুই নেই অঙ্কটাতে অ্যাকচুয়ালি। তাহলে কিরণের বয়স যদি এক্স হয় তাহলে সুরেশের বয়স হচ্ছে 2x। সেটাই বলেছে যে সুরেশের বয়স কিরণের দ্বিগুণ। এবার তাদের বয়সের সমষ্টি বলছে 24 আবার, অর্থাৎ এক্স প্লাস 2x সমান 24। তাহলে এক্স মানে 3x সমান 24 বা এক্স সমান 8 বছর। তাহলে এক্স যদি 8 হয় তাহলে 2x কত? 2x হচ্ছে 8 ইন্টু 2 মানে হচ্ছে 16 বছর। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, দুটি বৃত্তের ব্যাসার্ধের পার্থক্য 8 সেন্টিমিটার এবং ক্ষেত্রফলের পার্থক্য 1078 বর্গ সেন্টিমিটার হলে ছোট বৃত্তটির ব্যাসার্ধ কত? তো এখানে সেটাই যেটা ছোট চেয়েছে আর বড়, তাহলে দুটো দিয়ে আছে না, তাহলে বড় বৃত্তের ব্যাসার্ধ আমি ধরে নিলাম, বড় বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে বড় হাতের আর, আর ছোটের ক্ষেত্রে ছোট হাতের আর। তাহলে এখানে প্রথমেই বলে দিয়েছে ব্যাসার্ধের পার্থক্য 7, মানে আর মাইনাস আর সমান হচ্ছে 7, এটা ধরে নাও এক নম্বর সম্পর্ক। আর ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার, ছোটটার ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার, তাহলে এদের ক্ষেত্রফলের যোগ বিয়োগফল বা পার্থক্য হচ্ছে 1078।
এখান থেকে পাইকে আমি কমন নিয়ে নিতে পারি, নিয়ে r square minus r square লিখতে পারি সমান 1078, বা r square minus r square equal to 1078 গুণিত 1 বাই পাই, মানে পায়ের মান হচ্ছে 22-এর 7, মানে এখানে হয়ে যাবে 7 বাই 22, 22 দিয়ে এটা কেটে যাবে 49 দিয়ে, তাহলে এখান থেকে পাচ্ছি r square a square minus b square formula যদি ফেলে দিই এখানে, তাহলে r plus r into r minus r সমান হচ্ছে 49 ইন্টু 7। গুণ করবো না, তার শেষে কাটতেও পারে। এবার দেখো আর মাইনাস আর সমান 7 এখানে দেওয়া আছে, সেটা আমি এই জায়গায় বসিয়ে দিলাম 7, তাহলে কি পাচ্ছি আর প্লাস আর সমান এদিকে 7 আর এদিকে 7 কেটে যাবে 49। তাহলে এটা হচ্ছে 2 নাম্বার। তাহলে আর প্লাস আর সমান 49 আর দেওয়া আছে আর মাইনাস আর সমান 7। এবার এই দুটোকে আমি বিয়োগ করবো, কারণ ছোট হাতের আর চাইছে, আমার ছোটটার ব্যাসার্ধ চেয়েছে, ছোট আরকে রাখতে হবে, তাহলে আমি এখানে বিয়োগ করে দেবো, তাহলে এটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে এখানে বড় আর বড় আর কেটে যাবে, এখানে থাকছে 2r সমান 49 থেকে 7 বিয়োগ চলে যাবে, মানে হয়ে যাবে 42। 2r সমান যদি 42 হয়, আর সমান হয়ে যাবে 21 সেমি। তাহলে ছোট বৃত্তের ব্যাসার্ধ কত? 21 সেন্টিমিটার, অপশন বি তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, যদি a plus B সমান 5 এবং a minus B সমান 3 হয়, তাহলে a b এর ভ্যালু কত? এটাকে আমি দুভাবে করতে পারো। এক হচ্ছে এখান থেকে এ এর মান বার করে নিয়ে, যেটা হচ্ছে 5 প্লাস 3 বাই 2 সমান 8 বাই 2 মানে 4, আর বি সমান হবে 5 মাইনাস 3 বাই 2 মানে হচ্ছে 2 বাই 2 বা 1। এটা করে এ বি সমান 4 গুণিত 1 সমান 4 করে এই একটা করতে পারো। আর সিম্পল এ বির যে ফর্মুলা আছে সেই ফর্মুলা ব্যবহার করতে পারো। এ বি সমান হচ্ছে কি a plus b by 2 square minus a minus b by 2 a square, এটা করতে পারো। এখান থেকে তুমি পাবে 5 প্লাস 3 বাই 2 এর স্কোয়ার মাইনাস 5 মাইনাস 2 বাই 2 এর স্কোয়ার, তাহলে এখান থেকে 3, সরি, তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি, সরি এ প্লাস বি দেওয়া আছে না, এ প্লাস বি মানে তো দিয়ে দিয়েছে 5, এখানে থাকছে 5, এখানে থাকছে, তাহলে 5-এর স্কোয়ার মানে পাচ্ছি 25 বাই 4 বিয়োগ এখান থেকে পাচ্ছি 9 বাই 4, এখান থেকে পাচ্ছি 4, উপরে থাকছে 25 মাইনাস 9 মানে 16, যেমন থেকে 4, এখান থেকে আমি ডিরেক্টলি আনসার পেতে পারি। ওকে, সো অপশন ডি তে রয়েছে সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের WBP constable men's 2019 এর ম্যাথ ক্লাস বা ম্যাথ কোশ্চেন, যেখানে 20টি অঙ্ক থাকে। তো আশা করছি তোমরা প্রত্যেকে প্রত্যেকটি অঙ্ক বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারে থাকো একবার রিপিট দেখে নিও, আর তাতে যদি সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো। আর যারা যারা চ্যানেলতে নতুন রয়েছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.